আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছি আমি 46তম জাতীয় বিজ্ঞান সপ্তাহ বিজ্ঞান মেলা। তো আমি আছি এই মুহূর্তে Nawabganj Pilot Girls School and কলেজের মাঠ প্রাঙ্গণে। তো এখানে হচ্ছে আন্তঃস্কুল, অর্থাৎ নবাবগঞ্জ উপজেলা পর্যায়ে যে সকল স্কুল রয়েছে, স্কুল এবং কলেজ রয়েছে, এই সকল প্রতিষ্ঠানদের অংশগ্রহণে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই বিজ্ঞান মেলার স্টলগুলো আমরা ঘুরে দেখব এবং মূল্যায়ন কার্যক্রম দেখব। সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই বিজ্ঞান মেলায় যে সকল শিক্ষার্থী এবং যে সকল স্কুল অংশগ্রহণ করেছে সবাইকেই অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। প্রত্যেকটি স্টলে আমি যাব এবং মূল্যায়ন কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Automatic fire fighter robot. Madam, এই রোবটটা ডিজাইন করা হয়েছে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট বুঝে। এই রোবটের পিছনের অংশে রয়েছে পানির ট্যাঙ্কার, সামনে আইআর সেন্সর এবং ভিতরে রয়েছে আরডিনো উনো, যেটা আমাদের প্রোগ্রামিংটিকে সেভ করে রেখেছে। তো এই রোবটটা যদি আমি রান করাই, সামনে যাওয়ার পর এই সেন্সরগুলো তার 120 ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে সামনের যে কোনো কিছু তাপটাকে আইডেন্টিফাই করতে পারে। তাপটাকে আইডেন্টিফাই করার পর ও নিজের জায়গায় থেমে যায় এবং পিছন থেকে পানি দিয়ে সে আগুনটার উপরে পানি দিয়ে আগুনটাকে নিভিয়ে ফেলে এবং আগুনটা যখন নিভে যাবে ও পুনরায় আবার চলা শুরু করবে এবং আবার যখন আগুন দেখবে তার সামনে থেমে যাবে এবং পানি দিয়ে সে আগুনটাকে নিভিয়ে দেবে।
মানে মানুষ লাগবে না,
না।
আচ্ছা, আমাদের প্রেজেন্টেশন নাম হচ্ছে extension of integrated farming with aquaponics.
জোরে।
Aquaponics হচ্ছে একটি চাষ পদ্ধতি যেখানে কিনা মাছ এবং গাছ একই সাথে একই পরিবেশে আমরা চাষ করতে পারবো। এক্ষেত্রে আমাদের পানি মাছের বিকল্পটা বেশি ধরা হয়েছে।
মাটি ছাড়া।
মাছ যে প্রয়োগ করে যে বিষটা, সেটা হচ্ছে সেটার যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে পানির সাথে মিক্সড হয়ে যায় এবং ওই পানি আমরা এখানে ব্যবহার করতেছি। এখানে ব্যবহার করা যে এখানে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এখানে পুষ্টি উপাদানগুলো সরবরাহ হবে এবং এটা হচ্ছে এই গাছ হচ্ছে তার শিকড়ের সাহায্যে তার যে তার যে সরবরাহকৃত আর কি যে পুষ্টিগুণগুলো তার লাগবে সেগুলোতে শোষণ করতে পারবে।
মাটি ছাড়া কই দেন নাই কি আপনি কইতাছেন না?
এক্ষেত্রে আমাদের জমিও কম লাগবে এবং পানির ব্যবহারও কম লাগবে, যেহেতু আমরা পানি পুনরায় ব্যবহার করতেছি। এক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের কোনো রাসায়নিক সার ব্যবহার হচ্ছে না, সম্পূর্ণ জৈব সার ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে আমাদের জনসাধারণের জন্য এটি খুবই উপকার একটি পরিকল্পনা। সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে বন্যার পরে আমাদের এখানে অনেক লো ল্যান্ড আছে আমাদের বিভিন্ন অঞ্চলে, সেখানে অনেক সময় ধরে আর কি পানি আটকে থাকে। সেক্ষেত্রে সেখানে হচ্ছে খাদ্যের যোগান খুবই কম হয় এবং তারা খাদ্যের সংকটে ভোগে। সেক্ষেত্রে আমরা যদি এটা আগে থেকে যদি পরিকল্পনা করি ওইখানে, তাহলে আমাদের খাদ্যের যোগানটা ঠিক থাকছে। এবং এখানে হচ্ছে আমাদের এখন জনসংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে আরও জনসংখ্যা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অনেক কলকারখানা, বাড়িঘর হচ্ছে, যার কারণে জমি সংকট পড়ছে এবং সেক্ষেত্রে আমরা এই পরিকল্পনা প্রণয়ন করতে পারি। এটি হচ্ছে ধান গাছ বা ধান ক্ষেত বা পুকুরের উপরে আমরা পরিপূরণ করতে পারবো। Thank you.